আমাদের বিদ্যালয়ে এনএসএস চালু আছে, সেই এনএসএস এর 50তম বর্ষপূর্তি এবছর সেটাও পালন করা হচ্ছে। সকালবেলা ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের আন্তরিক সহযোগিতায় সুন্দর একটি শোভাযাত্রা মধ্য দিয়ে এবং আমাদের বেশ কিছু শিক্ষক মহাশয় 2019 সালে সরকারি নিয়ম অনুসারে আমাদের বিদ্যালয় থেকে অবসর গ্রহণ করবেন। সিদ্দিক রহমান মল্লিক মহাশয় 31শে জানুয়ারি 2019, শম্ভুনাথ মালিক 28শে ফেব্রুয়ারি 2019, গৌতম কুমার দে 30শে এপ্রিল 2019 এবং দিলীপ কুমার বেরা 31শে অক্টোবর 2019। গতকাল আমরা বসেছিলাম স্টাফ কাউন্সিলের সেক্রেটারি শ্যামাপদবাবু এবং আমার সঙ্গে যারা এই কাজের ব্যাপারে সক্রিয়ভাবে সকলেই সহযোগিতা করেন, যারা সক্রিয়ভাবে করেন তাদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে আমরা ঠিক করলাম যে এই মাস্টারমশাইদের তো পরের বছর আমরা আর এই 12ই জানুয়ারি পাবো না, তাই ওনাদের দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করেছি আমরা। অতিথিদের আসতে দেরি হবে, রাস্তা অনেক দূর থেকে আসছেন তারা বিভিন্ন কারণে, আমি তাদের অনুমতি নিয়েই আমরা অনুষ্ঠান শুরু করেছি। আমাদের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আন্তরিকভাবে সহযোগিতা করেন। সকলকেই আমি বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। ছাত্রছাত্রীদের সব দিক থেকে যাতে মূল্যায়ন করা যায়, যে সরকারি যে নিয়ম নীতি চালু হয়েছে বর্তমানে, তার আগে থেকেই আমরা ছাত্রছাত্রীদের সুআচরণ, তাদের উপস্থিতি, তাদের বিষয়ভিত্তিক পূর্ণমান, তাদের সার্বিক মূল্যায়ন এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গেমস অ্যান্ড স্পোর্টস, কালচারাল সমস্ত দিক থেকে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্যে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের সহযোগিতায় তাদেরকে পুরস্কৃত করার এক অনাবিল আনন্দে আমরা খুব ভালোভাবে উপভোগ করতে পারি এই 12ই জানুয়ারি। আর একটা মানুষের কথা বলবো, যিনি আমার সহকর্মী। ভালো লাগে যে বিদ্যালয়ের সহকর্মীদের প্রতি তার যে একটা ঐকান্তিক টান। তোমরা অনেকেই হয়তো যারা একটু বড় ক্লাসের ছাত্রছাত্রী তারা জানো, মিহিলাল দা, Mihilal Murmu, তিনি একাই আগের বছর, গত বছর দিয়েছিলেন 20 জনের জন্য পুরস্কার, তার আগের বছর ছিল মনে হয় 20 জন। এবছর আমাদের বিদ্যালয়ের একজন প্রাক্তন কর্মী মারা গেছেন, যারা মারা যান তাদের জন্যই দেন। তাকে নিয়ে মোট 21টি পুরস্কার উনি নিজে কিনে আনেন, নিজে কিনে এনে নিজে সেগুলোকে লিখে তোমাদেরকে দেওয়ার জন্যে বিদ্যালয়কে বলেন এবং সেটা আমরা যথাযথভাবে পালন করি। খুব ভালো লাগে যে এইরকম সহকর্মী, যে সহকর্মীদের প্রতি তার চিন্তাভাবনা, এটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। আর বেশ কিছু মাস্টারমশাই আছেন, তারা বিদ্যালয়ে সব দিক থেকে সাহায্য করেন। আমার পরিচালন সমিতি, তারা বিদ্যালয়ের সমস্ত কাজে আন্তরিকভাবে সহযোগিতা করেন। বেশ কিছু শিক্ষানুরাগী ব্যক্তি এখানে আছেন, মুরারি মোহন নাথ, শক্তিবাবু চলে গেছেন, তার ছেলে এখন বর্তমানে আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। ডক্টর অশোক দে, সুজিতেন্দু বিকাশ চেল, আমাদের এখানকার প্রদীপ অধিকারী অনেকেই আছেন, তারা আন্তরিকভাবে সহযোগিতা করেন। আমরা চেষ্টা করি তাদের সেই সহযোগিতাটাকে কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদেরকে যাতে সার্বিকভাবে তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আর একটা কথা বলি, দেখো আমরা সবাই শিক্ষক, এই পেশাটা বা এই যে জায়গাটা আমাদের খুব কঠিন, আমাদের সব কিছুই যে ভালো হতে পারে না। তোমাদেরকে বারবার বলি আমরা যে আমাদের যেটুকুন ভালো সেটা নেবে, আমাদের যেটা খারাপ সেটা তোমরা একদম গ্রহণ করবে না। আমাদের প্রধান কাজ হচ্ছে কিন্তু ক্লাসে পাঠদান করা, অন্যতম প্রধান কাজ। আমি কীরকমভাবে ক্লাসে তোমাকে তোমার সামনে আমার নির্দিষ্ট বিষয়টা তোমার মতন করে তোমার সামনে তুলে ধরতে পারছি, এটা হচ্ছে আমার সব থেকে বড় কাজ। তোমাদের সঙ্গে মিশি আমরা বন্ধুভাবে, সন্তান স্নেহে, কিন্তু তা সত্ত্বেও আমাদের অন্যতম প্রধান কাজ হচ্ছে কিন্তু পাঠদান করা। এবং আমি খুব খুশি এবং খুব ভাগ্যবান যে এই বিদ্যালয়ের সকল শিক্ষক মশাই তাদের পাঠদানের ব্যাপারে যথেষ্ট আন্তরিক, যথেষ্ট দক্ষ এবং তার মূল্যায়ন আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফলে সেটা পাই। বিভিন্ন দিকে যে সমস্ত কালচারাল অ্যাসপেক্ট বা আরও যে কারিকুলার অ্যাক্টিভিটি আছে, সহপাঠ্যক্রমিক কার্যাবলী, সেদিকেও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ব্লক ভিত্তিক বা মহকুমা ভিত্তিকে ভালো ফলাফল করে এবং তারা রীতিমতন পুরস্কার নিয়ে তবে বিদ্যালয়ে আসে। ভালো লেগেছে গত বছরের একটি ছাত্র আমাদের বিদ্যালয়ে খেলাধুলা অনেক ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটি উচ্চ মাধ্যমিক স্তরে খুব কষ্ট করে চালাতে হয়, খুব গরিব স্কুল, খুব কম পয়সা নিয়ে আমরা তোমাদের কাছ থেকে চালাই। তা খুব ভালো লেগেছে যে বিশ্বজিৎ বাবু আন্তরিকভাবে ছেলেদের পরিশ্রম করেন। একটি ছেলে পূর্ণমান 100, 100ই পেয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, তাকে খুব কম ছাত্রই ফিজিক্যাল এডুকেশনে 100-এ 100 পেয়েছে। সেই ছেলেটি দীপঙ্কর মাঝি, খুব গরিবের ছেলে, সে কিন্তু ফিজিক্যাল এডুকেশনে 100-এ 100 পেয়েছে। আমি আশা করব এবছর আমি দেখছি মাস্টারমশাই প্রচুর পরিশ্রম করেন ফিজিক্যাল এডুকেশনের ছেলে মেয়েদের। আশা করি একটা স্কোরিং পেপার যারা এই ছাত্র নিয়েছো, তারা আশা করব ওই সাবজেক্টে আবার এবছর 100-এ 100 পেয়ে যেন কাউন্সিলে ভাঙামোড়া স্কুলের নামটা একটা সুন্দরভাবে দেখতে পাই, এইটা আমি প্রত্যাশা রাখি। আর আজকে যদিও শনিবার, তোমরা হয়তো ভাবছো 1:30টায় ছুটি হয়ে যাবে, না, অনুষ্ঠান শেষ হবে। তোমাদেরকে আমাদের বিদ্যালয়ের মাননীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলে মিলে তোমাদের মধ্যাহ্নভোজের যে আয়োজন করেছে, তাদের নিজস্ব অর্থের বিনিময়ে যে আয়োজন করেছে, সেটা তোমাদেরকে নির্দিষ্টভাবে অনুষ্ঠান চলাকালীনই ঠিক মাস্টারমশাইরা ডেকে নেবেন, যাতে অনুষ্ঠানের কোনো ব্যাঘাত না ঘটে। সেইভাবেই তোমরা সহযোগিতা করবে। আশা করি অনুষ্ঠান সুন্দর হবে, সকলের ভালো হোক, সকলে ভালো থাকো। ধন্যবাদ।